এবার নাই।
গতবার একলা ঈদ করছি ছেলে লইয়া, এবছর পোলা নাই। আজ যে কত দুঃখজনক, আমি তা আমি বুঝি। কেউ এই বোঝার দুঃখ কেউ বুঝে না, কেউ শেয়ার হয় না। আজ পুত এই শুয়ে রইছে। আজ যে মা বাপের পরাণে কি যে আগুন জ্বলে, এটা কে আর বুঝামু? বোঝার মতন কেউই নাই আমাগো। যে আমার ঘরের কর্মকর্তা আল্লাহ হি আল্লাহ তাআলা হেরে লইয়ে গেছে। আমরা কি নিয়ে বাঁচমু? আমরা কিছুই নাই। আমাগো বাড়ি ঘর দুয়ার কিছুই নাই। আমরা কি নিয়ে চলমু? আমার যদি সরকারে কিছু সাহায্য করতে, তা আমরা হেই নিয়ে বাঁচতে পারতাম, হেই আমাগুলা নিয়ে চলতে পারতাম। আজ কত মনে কষ্ট, কেডা বুঝবে?